হেই রে লাইলা, এ বিপিএল সে বিপিএল নয় রে লাইলা, এই দুই হাজার ছাব্বিশ সালের বিপিএল চুদলিং পং বিপিএল।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
Let's go.
এ তোরা আকাশ বালির হলিডে না কোন রোমাডে হম এক্সের সেকরাই সেকরাইয়ে মনে করো না কাল মাকিয়ে লাইছেন। হ্যাঁ এক্সের ফরচুন Boreshal হচ্ছে ভালো দল বানাইবে, বানাইছেন একাল বাত হয়ে গেছে আম্মা বাত না। হ্যাঁ কিন্তু ভালো জিনিস বাইসে লই গেছে, কা পাও কার না পাক, সুন্দর জিনিসগুলো পাইছে, কারণ Boreshal এ মাইয়েরা সুন্দর। কিন্তু ইন্টারভিউতে কইছে মোর ভাবির বাড়ি এক্সের Boreshal, সেই ক্ষেত্রে সে Boreshal এর টিম নিতে যাইতে আছে, নেছে নেছে মনে করেন। এখন হেরা দল না পাইয়া হলিডে হলিডে খেলাইতে আছে, বুঝছেন? এখন ওই যে সাথে আছে আকাশ ভরা তারা, একুলে Boreshal এ আমাকে গোয়া মারা সারা। ইতিহাসে সর্বকালের সেরা বিপিএল হইতে যাইতেছে দুই হাজার ছাব্বিশ সালে। এই বিপিএল সর্বকালের একদম সেরা হইতেই হইবে, দেখছেন না নে মাইকিয়া লাইবে এই অল্প দল না।
ভাই, এটা বাংলাদেশ, এটা দুইটা দল লইয়া তোমরা যে টিম গঠন করো তার মধ্যে গ্যাঞ্জাম হইবি, আর যদি দশটা লইয়া টিম গঠন করো হ্যার হর গ্যাঞ্জাম হইবি। এটা বাংলাদেশ।
এখন কথা চলতে আছে রংপুর বলে হেরা কইতেছে আমরা
দল নিতে পারি এবং নাও নিতে পারি,
আমরা এখন পর্যন্ত শিওর না। তার মানে কি জানেন, চারটা দলও খেলা হইতে পারে। এরপর আইসিসি আবার রিপোর্ট দিয়েছে নতুন দুইটা দলের ফিক্সিং করার মতন দুইটা লোক পাইছে। এখন দেখা যায় হে দুইটাও যদি বাতায় হেওয়ার থাকবে খুব জানেন দুর্গ। এখন দুর্গ যদি হয় এই দুর্গর সাথেই খেলা হইবে, খালি ঘুরিয়া ফুরিয়া এক দলের লাগে পাঁচ ছয়টা করে খেলা হইবে। এরপর যদি হাতেও না হয়, এই বিসিবির কিছু মাল্য কমিটির সভাপতি হয়েছে না কিছুদিন আগে, কিছু মিলেই ঝিলেইয়া হ্যাঁ চার পাঁচটা টিম গঠন করে আসতে নাই, একাল খেলা দেবে, একাল জোস্তের খেলা দিয়ে দেবে, একাল বাড়িয়েই পড়বে, খেলাইতেই থাকবে খেলাইতেই থাকবে খালি।
শয়তানের।
না আমি বুঝলাম Boreshal বাদ দিয়েছে, Comilla বাদ দিয়েছেন, সব ঠিক আছে, Khulna বাদ দিলেন কি দেখে আমি বুঝি নেই কিছু। আমার নিজের সিটি Boreshal বাদ দিয়েছেন কোনো আফসোস নাই, Comilla বাদ দিয়েছেন আফসোস নাই, নোয়াখালী বাদ দিয়েছেন আফসোস নাই, ময়মনসিংহ বাদ দিয়েছেন আফসোস নাই, Khulna বাদ দিলেন কে ভাই? আমার এই কথা হইলে এইয়া, দক্ষিণবঙ্গের একটা দল তো আমরা যে কোনো মূল্যে লাগলে নিজের পকেট দিয়ে চালাইতে হইলো চালাইতে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Boreshal, সেই একটা দল যদি জরিমানা দিয়ে হইলো দলটা খেলান উচিত ছিল আপনার। তারপরে বাদ দেন Khulna, যে Khulna র বিভাগের প্লেয়ার যদি বলে আমরা আর দেশের হইয়া খেলামু না, তাই জাতীয় দলে কোনো প্লেয়ারই থাকে না ভাই। আমি দেখেন মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, লিটন দাস, আবার ওই আগের প্লেয়ার সাকিব, মাশরাফি, মোস্তাফিজুর রহমান, মানে এইরকম অনেক হাজার হাজার প্লেয়ার আছে Khulna দিয়ে উঠতে এসে, এরা নামি দামি প্লেয়ার, জাকির হাসানের অনেকের মতন প্লেয়ার না, হ্যাঁ সুদলিং প্লেয়ার না, মানসম্মত একটা ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের দল নাই, এটা একটা আফসোসের ব্যাপার। এবছর সেরা বিপিএল হইতে যাইতে আছে, টপা টপ হইবে আনে বিপিএল টপা টপ।
কিছু কিছু মানুষ বলে দুই হাজার ছাব্বিশ সালের বিপিএল এ তো Boreshal নাই, তাইলে আপনি কোন দলের সাপোর্ট করবেন? ভাই সুদলিং পং নামে কোনো দল আছে, সেই দলের সাপোর্ট আমি করতে চাই। আমরা ভাই দালালি করি না, দালালি করতে পছন্দ করি না, কোনো দলের সাপোর্ট আমরা করবো না। এবছর বিপিএল বয়কট, বিপিএল খেলা দেখবই না। শুধু বিপিএল না, এক বলে উনিশ রান লাগে সেই সময় বাংলাদেশের, ওই সময় মনে করেন বাংলাদেশের সাপোর্ট করি, কারণ এই দেশে জন্মগ্রহণ করছি, অন্য মাইন্দেরই করতে যামুকা, অন্য দেশে দালালি করতে যামুকা, কথা হইলে এইটা। তারপরে দ্বিতীয় কথা হইলে কোনো এক বিশ্বকাপ যদি মিস করে বাংলাদেশ, ওই বিশ্বকাপ খেলা তো দূরে থাক, কোনো দলের এক ওভার বলও আমরা দেই না, অন্তত আমি। তারপরে এই যে দেন বিভিন্ন দেশের লিগ চলে, যদি শুনি ওই দেশের মানুষ বাংলাদেশে একটা প্লেয়ার কিনছে, ওই সময় খেলা দেই কি লইগা, ওই সময় একটা বাংলাদেশের একটা গর্ব, একটা প্লেয়ার সে ওই দেশে খেলতে আছে, ওই দেশে ওই লোক ওই দলে সাপোর্ট করে। বিশ্বাস করেন আর না করেন, লাস্টের দিকে আমি আইপিএল এর খেলা দেখছি, কারণ মোস্তাফিজের লইছে এই জন্য। আগে কোনো একটা ওভার খেলা দেই নাই, কোন প্লেয়ার কিনছে কি হচ্ছে না হচ্ছে জানি না। এরকম আইপিএল খেলা হ্যাঁ আগের বছর তো একটা প্লেয়ারও কেনে নাই, ও বছরে খেলাই দেই না, আইপিএল এর গোষ্ঠী গেলে আইপিএল বয়কট। এবছর বিপিএল ওইরকম বয়কট। ওই ওই দালালি আমরা করতে পারি না, দালালি যে করে হ্যার গোষ্ঠী সুদলিং পং।